আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব তাহাজ্জুদের সিজদায় কিভাবে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। অনেকেই তাহাজ্জুদ পড়েন, দোয়া করেন, কিন্তু দোয়া কবুল হয় না। এর একটি বড় কারণ হল আমরা সঠিকভাবে দোয়া করতে জানি না। তাহাজ্জুদের দোয়া আলাদা গুরুত্ব রাখে, আর সে দোয়া ঠিকভাবে করলে আল্লাহ তাআলা দ্রুত সাড়া দেন। তাহাজ্জুদের আসল সময় কিভাবে নির্ধারণ করবেন? ফজরের আজানের সময় এলাকা ভেদে ভিন্ন হয়, আহলে হাদিস ও হানাফির সময় পার্থক্য থাকে। তাই সহজভাবে একটি উপায় মনে রাখুন। আপনার এলাকার যে কোনো একটি মসজিদের আজানের সময় দেখুন। সেই আজান শুরুর অন্তত আধ ঘণ্টা আগে আপনার তাহাজ্জুদ, বিতার ও দোয়া শেষ করে রাখবেন। ধরুন ফজরের আজান চারটে, তাহলে তিনটে ত্রিশের মধ্যে দোয়া শেষ রাখতে হবে। সেক্ষেত্রে দুটো পঁয়তাল্লিশের দিকে উঠলে আনামে ওজু, সালাত ও দোয়া সবই হয়ে যাবে। তাহাজ্জুদের নামাজ যতটুকু পারেন, দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, এটাই সুন্নাতে মুয়াক্কাদা। তারপর তিন রাকাত বিতার পড়বেন। এবার মূল বিষয়, দোয়া কিভাবে করবেন। এক, সিজদায় দোয়া করা সবচেয়ে শক্তিশালী পদ্ধতি। সিজদায় গিয়ে দীর্ঘ সময় থাকুন আর আল্লাহকে বারবার ডাকুন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করো। আপনার প্রয়োজনটি আল্লাহকে আপনার ভাষায় বলুন। তাহাজ্জুদের সিজদায় বাংলায় দোয়া করা যায়, শুধু কুরআনের আয়াত পড়বেন না। উদাহরণস্বরূপ, হে আল্লাহ, তুমি আমার রব, আমি তোমার বান্দা, তোমার দরবারে এসেছি শুধু তোমার দয়া পাওয়ার জন্য। হে আল্লাহ, আমার যে দরকার তুমি তা পূরণ করে দাও। অনেক আলেম বলেছেন আল্লাহ নামটি ইসমে আজামের কাছাকাছি, তাই আল্লাহকে ইয়া আল্লাহ বলে ডাকলে দোয়া বেশি দ্রুত কবুল হয়। মায়ের উদাহরণ মনে রাখুন। একটি শিশু যদি তার মাকে শতবার ডাকে, মা, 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 মা রাগ করে থাকলেও একসময় সাড়া দেন। আমরা তো আল্লাহর বান্দা, আল্লাহ কি আমাদের ডাক শুনবেন না? দীর্ঘ সিজদায় দশ পনেরো মিনিট কাঁদতে কাঁদতে ইয়া আল্লাহ ডাকুন, ইনশা আল্লাহ দোয়া আসমান চিরে উঠবে। দুই, হাত তুলে দোয়া করা। যদি সিজদায় দীর্ঘ দোয়া করতে না পারেন, তাহলে সালাত শেষ করে বিতার শেষে হাত তুলে দোয়া করুন। দোয়ার শুরু আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন তিন থেকে সাতবার, দুরুদ শরীফ তিন থেকে সাতবার। তারপর দোয়া শুরু করুন।
হাত তোলার তিন অবস্থান রয়েছে। এক, মুখ বরাবর। দুই, একটু উপরে। তিন, একদম আকাশের দিকে, সম্পূর্ণ মিনতি ভঙ্গিতে। তৃতীয় ভঙ্গিতে দোয়া করলে হৃদয়ের দরজা খুলে যায়। এভাবে হাত তুলে করুণার সুরে বারবার ডাকুন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাকে এই জিনিসটা দাও। যেভাবে একজন অতি বিপদে থাকা মানুষ আকুল হয়ে ডাকে, সেভাবে ডাকলে আল্লাহ দ্রুত সাড়া দেন। একজন আলেমের ঘটনা আছে, জেলে থাকার সময় তাকে অত্যন্ত কষ্ট দেওয়া হয়েছিল। তিনি গভীর রাতে হাত তুলে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বলে কাঁদতে থাকেন। তার সেই কান্না এত হৃদয় বিদারক ছিল যে পুরো পরিবেশ স্তব্ধ হয়ে যায়। শেষে আল্লাহ তার দোয়া কবুল করেন। মাজলুমের দোয়া এমনিতেই দ্রুত কবুল হয়, তার উপর যদি মিনতি ভঙ্গিতে আল্লাহকে ডাকা হয় তাহলে দেরি হয় না। যদি আপনি তাহাজ্জুদের সিজদায় বা হাত তুলে মন ভেঙে কান্না ভেজা কণ্ঠে বারবার ইয়া আল্লাহ ডাকেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই সাড়া দেবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।